এই পর্বে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন বর্তমানে যেই জায়গাটিতে রয়েছি এটি হচ্ছে মিনিপাড়া রোড, কুষ্টিয়া। আর যদি একটু ভালোভাবে জানি, এটা হচ্ছে কুষ্টিয়া বাইপাস সড়ক। ত্রিমোহনী থেকে কুষ্টিয়া যে বটতৈল আছে, এই বটতৈলের যে মহাসড়ক, এই সড়কের পাশেই অবস্থিত মিনিপাড়া রোড। এটা হচ্ছে মিনিপাড়া রোড। আর এই মিনিপাড়া রোডে এখন আমি বর্তমানে আছি। আমরা মোটামুটি সবাই জানি যে কুষ্টিয়ার বাইপাসের খেজুরের রস, যে খেজুর গাছ আছে, খেজুরের রস ঐতিহ্যবাহী একটা খাবার। এখন অক্টোবর মাস প্রায় শেষ, আর হয়তো সপ্তাহখানেক পরেই শুরু হবে শীতের মৌসুম। আর সেই মৌসুম উপলক্ষে আমরা কুষ্টিয়ার যারা বাসিন্দা আছি, বিশেষ করে আশেপাশে যারা আছি, অনেকে দূর দূরান্ত থেকেও আসে, তারা মোটামুটি এই জায়গাটা সবাই আসি মিনিপাড়া। এর কারণ হচ্ছে খেজুরের রস খাওয়ার জন্য। তো আজকের ভিডিওতে আপনাদের এই খেজুরের রস সম্পর্কিত বিস্তারিত তথ্য জানাবো আর এই জায়গাটা ঘুরিয়ে দেখাবো। তো প্রথমে যদি আমরা একটু ব্যানারটা দেখি, কুষ্টিয়া বাইপাস, এখানে খেজুরের বাগান আছে সেটা বলা আছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রস, গুড়, তারপরে আহ খেজুরের যে মিঠা আছে এগুলো বিক্রি করা হয় এখানে। আর মোবাইল নাম্বার দেওয়া আছে দুই তিনজনের, যদি আপনারা যোগাযোগ করে আসতে চান আসতে পারবেন। আর এটা হচ্ছে কুষ্টিয়া বাইপাস, মিনিপাড়া রোড, কুষ্টিয়া। তো একটু ভিতরের দিকে আপনাদের নিয়ে যাই, দেখানোর চেষ্টা করব। এ দুই পাশে দেখা যাচ্ছে যে খেজুরের গাছ রয়েছে, পিছনের দিকটা আপনাদের দেখাবো। এইদিকে এই রাস্তার এই পাশে কিন্তু সব খেজুরের বাগান। এই যে এই জায়গাটা একটু দেখাবো পরে আপনাদের, তো আগে এই জায়গাটা একটু ঘুরিয়ে দেখাই। তো দুই পাশে খেজুরের বাগান গাছ রয়েছে, যে অনেক গাছ কিন্তু এখন কাটা শুরু হয়ে গেছে, যে কাটা দেখা যাচ্ছে অনেক গাছই কাটছে। দুই পাশে যে গাছগুলো আছে, এই যে প্রস্তুতি হয়তো এখনই থেকেই শুরু হয়েছে। সামনে কিছু লোক আছে, হাড়ি আছে, এগুলো দেখেই বোঝা যাচ্ছে যে এখনো হয়তো গাছ কাটা হচ্ছে বা কাটতেছে। এই যে দেখা যাচ্ছে গাছ কাটছে, এই যে পাখি বসলো, এই যে রস পড়তেছে গাছ থেকে। আর এই হচ্ছে হাড়ি, এগুলো হচ্ছে সবই লাগানো হয় গাছে। দেখাই আপনাদের হাড়িগুলো। এই যে রস কিন্তু আছে ভিতরে, দেখা যাচ্ছে, এই যে দেখেন হাড়ির ভিতরে আছে রস। তার মানে আজকে মনে হয় গাছ থেকে নামাইছে হাড়িগুলো।
ভাই রস কি পাওয়া যাচ্ছে এখন
রস সকাল সন্ধ্যা ভাই।
প্রতিদিন ভাই?
হ্যাঁ, প্রতিদিন।
আর এটা কি বারো মাস পাবো?
ছয় মাস।
ছয় মাস। যদি একটু একটু অনুমতি দেন আপনাদের একটু ভিডিও করবো আর দুই একটা কথা জিজ্ঞেস করবো ভাই,
ঠিক আছে,
অনুমতি যদি দেন ক্যামেরাটা ঘুরাবো আপনার দিকে।
বলো কি বলো?
আচ্ছা, সেটা হচ্ছে আপনাদের রস বারো মাসই পাওয়া যায়, ছয় মাস পাওয়া যায়।
না, ছয় মাস। জি,
আর এই মৌসুমটা শুরু হবে কখন?
এই তো শুরু হয়ে গেছে।
মানে অক্টোবর থেকেই শুরু?
হ্যাঁ, অক্টোবর থেকে।
অক্টোবর থেকেই। আচ্ছা, অক্টোবর থেকে শুরু হলে তাহলে সামনের বছরের জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত, ফেব্রুয়ারি পর্যন্ত পাওয়া যাবে।
হ্যাঁ,
আর রসের দাম বা মিঠার দামটা একটু বলবেন, মানে যারা ভিডিওটা দেখবে একটু।
পাটারিটা বিক্রি করছি আড়াইশো টাকা।
এটা কি আড়াইশো টাকা?
পাটারি, গুড় পাটারি দুটাই
গুড় পাটারি দুইটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কেজি।
আচ্ছা,
আর গিলাস, রসের গিলাস সকাল সন্ধ্যা পনেরো টাকা।
পনেরো টাকা। আগে কিন্তু দশ টাকা করেছিল,
হ্যাঁ, আগে দশ টাকা ছিল, এবার গাছের দাম অনেক, এই জন্য আমরা।
আহ এই জন্য পনেরো টাকা।
হুম,
আপনাদের এই গাছ তো রাখা, তাই না ভাই?
হ্যাঁ, রাখ।
আচ্ছা, আপনারা কোন জায়গার ভাই?
আমাদের বাড়ি লালপুর নাটোর।
নাটোরের আপনারা, তাই তো? আচ্ছা, আপনারা রাখছেন এই গাছ, এখন এই জায়গা থেকে মিঠা উঠে বিক্রি করবেন আপনারা।
হ্যাঁ, এখানে রস জ্বালাবো, এখানে গুড় বিক্রি।
আচ্ছা, ঠিক আছে ভাই। আর মানে এক্সট্রা হয়তো আমি অনেক কিছু জানি না, এক্সট্রা কোনো কিছু জানা আছে যারা দেখবে তাদের উপকার হবে এরকম আপনার কাছ থেকে?
না, আমার এখানে তো প্রতি বছরই অনেক মানুষ আসে।
আমরাও আসি, আমরাও খাইছি আপনার জায়গায়, হয়তো ফেস মনে নেই, হ্যাঁ, কিন্তু এক্সট্রা কোনো কিছু জানা আছে যেটা সুবিধা হবে দেখলে কেউ, বা এই মিঠা টিঠে কেনা সম্পর্কিত কোনো বিষয়ে তথ্যটা আপনাদের নাম্বারও জায়গায় দেওয়া আছে, সেটা দেখলাম।
এটাই।
আর কিছু ভাই?
না, আর কিছু নেই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। তো গাছগুলো একটু আপনাদের দেখাই যে এই যে এখন কিন্তু কাটা শুরু হয়ে গেছে, যে রস পড়তেছে। আর এই ভাইরা আছেন, ওনাদের সাথে এসে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন, অথবা ফোন নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ওনারা এই জায়গার স্থানীয় না, নাটোরের। তো মিঠা যাদের দরকার বা মিঠা সম্পর্কিত কোনো তথ্য যদি আপনাদের জানার দরকার হয় তাহলে সেটা অবশ্যই এনাদের কাছ থেকে জানতে পারবেন। আর আমার কাছ থেকেও যদি জানতে চান তাহলে কমেন্ট করবেন, আমি আপনাদের জানানোর চেষ্টা করব। এই ছিল সামনের গাছগুলো গা। এনারাই এনারা এই জায়গায় থাকেন, ওনাদের বাসা করা আছে, এই যে দেখলাম বাসা। এরপর রাস্তার ওই পাশের কিছু গাছ আপনাদের একটু দেখাবো, যে রাস্তার দুই পাশেই কিন্তু গাছ রয়েছে, এপাশ ওপাশ।
আর এই গাছগুলো হয়েছে এনাদের হয়েছে কেনা, এনারা প্রতি বছরই হয়েছে ছয় মাসের জন্য কিনে হয়েছে এ জায়গায় রস বিক্রি করেন তারা। এই যে এখন হয়তো সম্পূর্ণ কার্যক্রম শুরু হয়নি। এ জায়গায় হয়েছে টিনের বড় ওই যে হাঁড়ি আছে, ওই হাঁড়ি দিয়ে হয়েছে এ জায়গায় হয়েছে মিঠা, মানে আগুনে জ্বালানো হয়, রস আগুনে জ্বালায় তারপর সেটা থেকেই মিঠা করা হয়। আর এই যে জ্বালানোর জন্য ঝুট আছে সামনে, আমরা এই ঝুট দেখতে পারতেছি, এই ঝুট দিয়ে হয়েছে জ্বালায়। তো এই যে হাঁড়ি দেখা যাচ্ছে মিঠার, এটা আপনাদের দেখাই। এই যে তো আপনারা যারা আসবেন, দূর থেকে যদি কেউ আসেন বা না চিনতে পারেন তারা কমেন্ট করবেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব বা বলবো যে জায়গাটা কোথায়। আর বিস্তারিত অন্য কোনো তথ্য কুষ্টিয়া সম্পর্কে যদি জানার থাকে তাহলে অবশ্যই বলবেন, কারণ আমি বিগত পাঁচ বছর যাবৎ কুষ্টিয়াতে থাকি, মোটামুটি সব জায়গায় কুষ্টিয়ার চিনি, কোথা দিয়ে আসতে হয়, কিভাবে কোথা দিয়ে যাওয়া যাবে, কি করা যাবে, কোথায় কয় টাকা খরচ হবে, সম্পূর্ণ তথ্য আমি আপনাদের জানাতে পারবো যদি আপনারা জানতে চান। তো এই পাশে এই যে এটা হচ্ছে রাস্তার অন্য পাশের গাছ, এটা হচ্ছে ওই ওই পাশটা ছিল পশ্চিম পাশ রাস্তার, আর এটা হচ্ছে পূর্ব পাশ। যে পূর্ব পাশের গাছগুলো দেখা যাচ্ছে, অনেক গাছ এ জায়গা, অনেক গাছ, সারি সারি হাজার হাজার গাছ। আর হাড়ি যতটুকু দেখানোর মতো হয় দেখাবো আপনাদের, আর কথা বলবো সেই সাথে যতটুকু দেখানো যায় আর কি। এই যে ওনারা হয়েছে অক্টোবরের শুরু থেকেই গাছ কিন্তু রাখছেন আর কাটাও শুরু করছেন, কারণ শীত আসার আগে আগেই কিন্তু এই আমেজটা শুরু হয়ে যায়, যে খেজুরের রসের যে আমেজ সেটা কিন্তু শীত আসার আগে আগেই শুরু হয়। দেখা যাচ্ছে দুই পাশে এই যে ধানের সারি সারি হয়েছে জমি, হ্যাঁ শত শত হেক্টর জমি কিন্তু এই যে দুই পাশে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। মাঝখানে চিকন রাস্তা, আর সেই রাস্তায় হয়েছে এরকম খেজুরের বাগান বড়, এই যে লম্বা সারি খেজুরের, শত শত সারি, আপনাদের এই যে দেখে শেষ হবে না, শত শত সারি খেজুরের। আর সেই সাথে শীতের সকালে এরকম গাছ থেকে তাজা রস খাওয়ার ফিলিংসটা কীরকম, যারা খেয়েছেন তারাই শুধু জানবেন, আর যারা না খেয়েছেন তারা এখনই শুরু হয়ে গেছে, অবশ্যই আসবেন খাবেন। তো এই ছিল আজকের ভিডিও আপনাদের জন্য। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।